জি ছাগল গাব টিকবে, ওর কিন্তু দুধ শুকায় যাবে ভাই, দুধ থাকবে না।
শুকায় যাবে।
বারবারই ছাগল ভাই।
পাশাপাশি বারবারই ছাগল।
জি জি জি, একবারে ছোট, আর কালারটা দেখছেন আনকমন, অনেকটা শুকায় গেছে, এই দেখেন, দেখছেন দুধ ছিল আরো ভাই, এই দেখেন শুকায় গেছে।
আচ্ছা, অনেকেই জি এই যে
জি
আচ্ছা আচ্ছা, অনেক কোনো কারণে মিস করলে দর্শক কি পাবে?
ভাই, দর্শকের একটা নিয়ে পাঁচটা নিয়ে যাবে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত আছি, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আমার পাশে দাঁড়িয়ে আছেন স্বাধীন ভাই, দেখতেই পাচ্ছেন স্বাধীন ভাইয়ের খামার থেকে নিয়ে আসতে যাচ্ছি আজকের হাই কোয়ালিটি এবং উন্নত জাতের বেশ সুন্দর মানের ছাগলের কালেকশনের ভিডিও। প্রিয় দর্শক মন্ডলী, যারা নতুন খামার শুরু করতে যাচ্ছেন, কম দামের মধ্যে সুন্দর মানের ছাগল সংগ্রহ করতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য। কথা দীর্ঘায়িত করবো না, সরাসরি স্বাধীন ভাইয়ের মুখ থেকে জেনে নেওয়া যাক আজকের ছাগলের কালেকশন সম্পর্কে। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি ভাই, ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই, ইনশাল্লাহ ভাই ভালো, আলহামদুলিল্লাহ।
আপনার খামার কেমন চলছে?
জি,
আচ্ছা, কত পিস ছাগলের কালেকশন করছেন আজকে?
আজকে ছাগল 22 থেকে 23 পিস, অনেকগুলো আর সব জাতেরই আছে ভাই।
অনেকগুলো দেখলাম আজকে, সব জাতের।
জি
আচ্ছা ভাইজান, এর মধ্যে কম বয়সী ছাগল, গাভীন ছাগল এগুলো কি থাকবে?
জি ভাই, ইনশাল্লাহ ভরপুর গাব ছাগল আছে কয়েক পিস।
আচ্ছা আচ্ছা, জি,
অনেকেই পাটা চান, পাটা আছে, অনেকেই খাসির বাচ্চা পুষতে চান, তাও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যেগুলো গাভীন ছাগল এগুলো কি গ্যারান্টি দিবেন?
জি জি, 100% গ্যারান্টি। আমার চালানে রসিদ আছে, আমার চালান করা আছে, আমি চালানে লিখিত দিব 4 মাস প্লাস, 3.5 মাস প্লাস।
আচ্ছা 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 আচ্ছা,
আমি 3 মাসের নিচে কোনো ছাগল গ্যারান্টি দিই না ভাই, না।
গাবের ক্ষেত্রে গ্যারান্টি হবে না। আচ্ছা, কোনো কারণে যদি এগুলো গাব মিস্টেক করে সেক্ষেত্রে দর্শক কি পাবে?
দর্শক পাবে একটা দিয়ে পাঁচটা নিয়ে যাবে।
কি বলেন?
হ্যাঁ, একটা দিয়ে পাঁচটা নিয়ে যাবে, কিন্তু আমি যেগুলো লিখিত দিব, আর যেগুলো যে 1 মাস 1.5 মাস এগুলো নিয়ে এসে বললে কিন্তু হবে না ভাই, না না না।
আচ্ছা আচ্ছা, জি, এগুলো আসলে গ্যারান্টি নাই। আচ্ছা, এই যে ছাগলগুলো দেখাচ্ছেন এগুলো কি টিকা ভ্যাকসিন কমপ্লিট করানো আছে?
জি, সব করানো আসে, দর্শক জুড়ে চাই, আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে ভিডিও করা আছে, হ্যাঁ দেখে নিতে পারবে।
প্রমাণ বলতে ভিডিও টিকা দেওয়া? মাশাআল্লাহ। সেক্ষেত্রে আপনারা যদি সচেতন হন প্রত্যেকটা ছাগল কিন্তু দেখে নিতে পারবেন। ভাইজান, আজকে দরদাম কেমন থাকবে?
জি ভাই, দরদাম আমি আপনার বলবো না, দর্শক বলবে, আরো 10টা ভিডিও দেখবে, দেখে যদি বলে যে স্বাধীন ভাই কম দিচ্ছে তাহলে আমার থেকে নিয়ে, না হলে নেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, নেওয়ার দরকার নেই।
না।
প্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত করবো না, তবে যারা খামারের জন্য সুন্দর মানের ছাগল কালেকশন করতে চান, উন্নত জাতের মধ্যে আজকের বেশ সুন্দর সুন্দর ছাগল রয়েছে, পাশাপাশি একটি সুন্দর মানের প্যাকেজ থাকবে আজকের এই ভিডিওতে। চলুন কথা দীর্ঘ না করে সরাসরি আজকের এই ভিডিওটি দেখে নেওয়া যাক। স্বাধীন ভাই, ভিডিও শুরুতে বাহারি রঙের ছাগল,
জি ভাই, দেখেন কালারটা দেখছেন আর চোখটা দেখেন, চোখটা একেবারে গুলি বড় বল, বিটল বলছে কাকে, কিন্তু কোচ।
বেশ আনকমন, পাশাপাশি মার্বেল চোখ আসছে ক্রস বিটের মধ্যে।
জি জি জি
অনেকেই কিন্তু চোখ মার্বেল আসলে বলে দেন যে 100।
জি জি, এই যে নেক্সটটা দেখছেন, 100টা দেখাবো ভাই, 100টা আমি দেখাবো, শুরুতে ধরছি, এটা কিন্তু কস।
জি, আচ্ছা আচ্ছা, ক্রস বিটের মধ্যে, তবে মানের দিক থেকে বেশ ভালো মনে হয়।
জি জি জি, মানের দিক মানে এটা 100 বললেই চলে, কিন্তু কস।
বয়স কেমন চলে ভাইজান?
বয়স এটার 5.5 মাস প্লাস।
5.5 মাস প্লাস।
জি জি, কেবল বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, এক কথায় একবারে কিন্তু ঝরঝরা বাচ্চা, লেদা বাচ্চা না।
জি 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 জি, না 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 না, ঝরঝরে আর কত মোটা দেখছেন।
অল্প সময়ে এগুলো কিন্তু আপনারা প্রজনন করাতে পারেন, হিটে চলে আসে।
জি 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 ভাই, 12,500।
ভাইজান, এটার দরদাম কেমন চাচ্ছে? 12,500।
জি, সব যা থাকবে।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ এর মধ্যেই থাকবে।
জি জি ভাই।
ভাই বিগ সাইজের একটা বাহারি রঙের ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস, তবে এটা কিন্তু অনেক বড়
জি জি, এটাও বিটলের ক্রস। জি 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 জি, অনেক বড় এটা মা ছাগল।
মা ছাগল।
জি জি জি, বয়স দেখাই দেবো, এটাও 2 দাঁতে তিনি 4 দাঁতে গেছে।
বয়স কেমন চলে ভাইজান এটা? 4 দাঁতে গেছে।
জি জি, এটা রানিং, আবার পূর্বে বাচ্চা ছিল ভাই।
আচ্ছা আচ্ছা, একটু ওলানটা দেখা দেন।
হ্যাঁ, আমি একটু দেখাই দেবো ভাই।
জি,
এই দেন ওলানটা শুকায় গেছে ভাই।
একবারে কিন্তু শুকায় দেখেন, দুধটা ঘন হয়ে আঠা রূপ ধারণ।
এই দেন 2 মাস প্লাস হয়ে গেছে তো, এই দেন আটা বাড়াচ্ছে, দেখছেন? জি জি জি, এই দেখেন, এই দেন, দেখছেন?
এই যে
এটা গল্প না, এই দেন, দেখছেন? এটা 2 মাস প্লাস হয়ে গেছে ভাই।
2 মাস প্লাস হয়ে গেছে।
কিন্তু আমার খামারে 3 মাসের নিচে গ্যারান্টি নাই, যেটা নাই সেটা দিতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা, কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
জি, এটা বিটল পাটা দিয়ে দেখানো আছে ভাই।
আচ্ছা, তবে প্রজনন করালে যারা ছাগল লালন পালন করেন আপনারা জানেন যে দুধটা কিন্তু ঘন হয়ে আঠা রূপ ধারণ করে, আর এটা প্রজনন কালটাও অনেক দিন।
জি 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 ভাই, জি জি ভাই, এটা 30-এর উপরে, 30 প্লাস ধরে নেন।
ভাইজান হাইটে কেমন আছে ছাগলটা? 30 প্লাস। এটা দরদাম কেমন চাচ্ছেন স্বাধীন ভাই?
জি জি জি, এটার দরদাম পড়বে 14,000 টাকা, 14,000 টাকা।
কত? 14,000।
জি জি, আজকে দর্শক দেখুক ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবে, একটার পর একটা কালেকশন খুবই কম, 3-4 হাজার করে কম ছাগল প্রতি।
মাথা নষ্ট করা রেট ভাই, 3-4 হাজার টাকা পার পিসে কম থাকবে ইনশাল্লাহ।
জি
স্বাধীন ভাই মাশাআল্লাহ হাইটফুল একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, জি জি ভাই, এটাও বিটলের কসের মধ্যে ভাই।
বিটলের ক্রসের মধ্যে।
জি জি জি, কালারটা খুবই সুন্দর।
মাশাআল্লাহ দেখেন আজকে ছাগলগুলো অনেক বড় বড়, কিন্তু বয়সে কিন্তু কম এগুলো।
জি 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 জি, বয়স আসেন দেখা দেবো।
বয়স কেমন চলে ভাইজান? জি,
এটা 2 দাঁতে তিনি 4 দাঁতে গেছে।
4 দাঁতে এখনো কিন্তু যায়নি, যাচ্ছে দেখেন 2 দাঁতে স্পষ্ট আর 2 দাঁতে যাবে।
না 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 না, 2 দাঁতেই। জি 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 জি, এটা 30-এর উপরে হাইট ভাই।
হাইটে কেমন আছে ভাইটা? 30 ইঞ্চি প্লাস হাইট।
জি জি
এগুলো 8 দাঁতে যাইতে যাইতে হাইট কিন্তু অনেক বাড়বে।
জি জি ভাই, হ্যাঁ এটা প্রযোজন করানো আছে 1.5 মাস প্লাস।
প্রজনন করানো আছে ভাইজান? জি,
এটা আবার রানিং ভাই, পূর্বে বাচ্চা ছিল ভাই।
আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে।
জি জি, গাব ছাগল তো ভাই হাতি দিতে দিচ্ছে না।
জি,
এই দেখেন, দেখছেন এগুলো?
একবারে কিন্তু আঠা হয়ে গেছে দেখেন, দুধটা ঘন হয়ে একবারে আঠা রূপ ধারণ।
জি জি জি, এই দেখেন একবার আটা হয়ে গেছে। এই দেখেন, দেখছেন? জি জি জি,
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাইজান?
এটা অরিজিনাল নাগরা বিটল পাটাতে দেখানো আছে ভাই।
কদিন হচ্ছে এটা প্রজনন করানো?
আবার 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
জি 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 ভাই,
ছাগলের গঠন খুব সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ, এগুলো ছাগল দিয়ে আপনারা খামার করতে পারেন, কম বয়সী ছাগল এবং হাইটফুল ছাগল।
জি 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 ভাই, জি ভাই, 13,500।
ভাইজান এটা দরদাম কেমন নেবেন? 13,500।
জি,
মাশাআল্লাহ প্রত্যেকটা ছাগলের রেট কিন্তু আজকে একবারে আকর্ষণীয় দাম,
আপনি আমি বলবো না, দর্শক বলবে যে আজকের রেট কি। একজন যদি 10টা নেয় ইনশাল্লাহ ওর খামার শুরু হয়ে যাবে এখান থেকে।
পাশাপাশি দরদামটা কম পাবেন, তো অনেকটা সাশ্রয়ী হবে আজকে ছাগলগুলো।
জি জি
স্বাধীন ভাই মাশাআল্লাহ একবারে ব্ল্যাক কালারের মার্বেল চোখের একটা ছাগল দেখতে পাচ্ছি, বিটল ছাগল।
জি ভাই, বিটল ভাই, কিন্তু কস।
আচ্ছা আচ্ছা, ক্রসের না?
জি জি জি
দেখেন কালো কালারের ছাগল, এই পরিমাণ চোখটা মার্বেল আসছে এবং আম পাতা কান, লেজটাও কিন্তু অনেকটাই বড়, কিন্তু ক্রসের মধ্যে।
জি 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 ভাই, জি ভাই, হ্যাঁ ভাই, আইসেন দেখাই দেবো।
ভাইজান বয়সটা কেমন চলে ছাগল? বয়সটা কেমন চলে?
এটা 2 দাঁতে 4 দাঁতে গেছে ভাই।
4 দাঁতে গেছে।
জি জি জি, এটা 30 প্লাস।
হাইটে কেমন হবে ভাই? আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে?
জি জি, রানিং ভাই।
জি,
এটা আবার 2.5 মাস চলতেছে গাবের বয়স ভাই।
2.5 মাস হয়ে গেছে।
এই দেখেন, এই দেন দেখছেন, এই দেন গেল গেল করে আটা চলে আইছে।
আচ্ছা, একবারে কিন্তু দেখেন আঠা হয়ে গেছে।
জি, এই দেন দেখছেন গেল গেল করে, কিন্তু আমি তো 3 মাসের নিচে গ্যারান্টি দিই না, ইনশাল্লাহ এটা গাব আছে ভাই।
জি, মানে 15 দিন পার হলে এটা কিন্তু গাবের গ্যারান্টি হয়ে যাবে।
জি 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 ভাই,
পাশাপাশি পিসের অংশটাও কিন্তু অনেকটা এটা ফুটে বের হয়ে গেছে।
জি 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 ভাই, জি ভাই।
আশা করা যায় গাবটা টিকবে।
আর চোখটা দেখছেন গুলি বরাবর।
জি, তবে 3 মাসের নিচে কোনো গাবের গ্যারান্টি নেই, আপনাকে আল্লাহর উপর ভরসা রেখে নিতে হবে।
জি, না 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 না, জি জি, 13,500।
দরদাম কেমন আছে ভাই?
জি
13,500, মানে তো মাংসের দামের চেয়েও কম আশা করা যায়।
জি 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 ভাই,
ভাই একবারে বিস্কিট কালারের ছাগল দেখতে পাচ্ছি,
জি জি ভাই, এটাও বিটলের কস।
বিটলের ক্রস।
মুখটা কত নম্বর দেখছেন?
আচ্ছা আচ্ছা স্বাধীন ভাই, বিটলের ক্রস বোঝার সহজ উপায় কি?
জি জি ভাই। ভাই
বিটলের ক্রস বোঝার সহজ উপায় কি?
এই দেন বিটলের শারীরিক গঠন, এদের মুখ লম্বা থাকবে।
মুখটা লম্বা থাকবে।
এই দেখেন শিং পিছনে দেখবে, আম পাতা কান থাকবে, শারীরিক গঠন কিন্তু অনেকটাই লম্বা থাকবে।
আচ্ছা আচ্ছা, লম্বা হবে, সেবে লম্বা হবে।
জি জি জি, এই দেন চোখটা নাই, এর চোখ নাই, এই জন্য কস।
হ্যাঁ জি, ক্রস, ক্রসের মধ্যে কোনো একটা পার্সেন্ট কম থাকে।
জি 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 জি, 100 আমি দেখাবো ভাই, দর্শক গোটা ভিডিওটা দেখুক, 100 ছাগল আমি দেখাবো যে 100 কাকে বলছে।
ভাইজান বয়স কেমন চলে? আচ্ছা আচ্ছা, 100 দেখানো হবে।
জি জি জি, বয়স আসেন দেখে দিব, মাত্র 2 দাঁত।
বয়স কেমন চলে ভাইটা? মাত্র 2 দাঁত।
জি জি জি, এটা হাইট 29 থেকে 30, 29 ধরে নেন।
হাইটে কেমন আছে এটা? প্রজনন করানো আছে?
হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে 1 মাস 17 দিন।
জি
এটা নাগরা বিটল পাঠা দিয়ে দেখানো আছে, আমার কাছে প্রযোজনের ভিডিও হবে।
মাশাআল্লাহ, প্রজননের ভিডিও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
জি জি, আনকমন পাঠা দিয়ে দেখানো আছে ডাব্বা কালারের, কেউ যদি চায় প্রযোজনের ভিডিওটা দেখে নিতে পারবে।
জি, দরদাম কেমন নেবেন ভাই এটা?
এটা দরদাম পড়বে মাত্র 11,000 টাকা।
জি, ফার্স্ট টাইম প্রজনন করানো।
জি জি ভাই, এটা বেলচা তোতা।
ভাই টিয়া পাখি নাকি এটা?
এই দেখেন 100 বলছে কাকে দেখেন, চোখ মিলে দেখলেন, দেখছেন?
মাশাআল্লাহ, দেখেন। জি, ফেস পাঁচটার উপরে কিন্তু আপনারা দেখে নিতে হবে।
জি, এক 100। জি, তোতাপুরি বলছে কাকে, এই দেখেন আমি কিন্তু হাত দিইনি মুখে, এই দেখেন, দেখছেন?
এই যে দেখেন নিচের পাটিটা এখনই কিন্তু অনেক বড়। এই যে আমি একটু কাছ থেকে দেখাই দিই।
জি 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 ভাই, বয়স দেখাই দেবো ভাই, এই যে মাত্র 2 দাঁত।
এই যে দেখেন ফেস পাঁচটা অনেক বাঁকানো। ভাইজান এটা বয়স কেমন চলে? জি, মাত্র 2 দাঁত।
জি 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 ভাই, এই যে পাতা লাতা খাওয়া দেখা দেন, আবার কবি যে পাতা খাচ্ছে না মনে হয়, মুখের পাটি দেখানোর লেগে পাতা ধরছি।
তোতাপুরি একটা 100% ছাগল, মাত্র 2 দাঁতের, এরকম কিন্তু পাওয়া যায় না, রেয়ার। জি, <laughs> সুস্থ সবল ছাগল সবসময় খাওয়া দাওয়া করবে।
জি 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 ভাই, জি ভাই, হ্যাঁ এটা 1.5 মাস হলো প্রজনন করানো প্রথমবার।
ভাইজান এটা কি প্রজনন করানো আছে? প্রথমবারের মতো।
জি, এটা বেলচা তোতা পাতা দিয়ে দেখানো আছে ভাই।
কি পাঠা দে ভাই? হাইটে কেমন আছে ছাগল?
এটা হাইট 30 থেকে 31।
30 থেকে 31।
জি জি জি, 16,500 আমি দিব ভাই, আমার কেনাও কম দিবও কম।
এটার দরদাম কেমন চাচ্ছে? কি বলেন?
এগুলো তোতাপুরি ছাগল 30-32 করে বিক্রি হয়।
100 ছাগল 16,500।
হ্যাঁ আমি দিব, আমার কিনা কম। এই যে দেখলেন চোখ মিলে।
দেখেন আবারও দেখে নেন ফেস পাঁচটা, একটু দুই পাশ ঘুরা দেখা যাবে।
জি, এই যে দুই পাশে একই কালার ভাই, এই দেখেন ওই পাশে আরো ভালো।
এই যে দেখেন মার্শাল্লাহ, বেশ সুন্দর মানের ছাগল কিন্তু।
জি দেখছেন? জি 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 ভাই,
ভাই মার্শাল্লাহ, একবারে প্রিন্টের ছাগল দেখতে পাচ্ছি।
জি জি, এটা বাঘা তোতা।
বাঘা তো না, দেখেন বাঘা ছাপা প্রিন্ট, পাশাপাশি হাইটে কিন্তু অনেক বড় ছাগল,
জি জি, গোটাটাই প্রিন্ট। জি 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 ভাই, বড় ছাগল ভাই, 31 থেকে 32 হাইট ভাই।
32 হাইট।
জি জি জি, বয়স দেখাই দেবো ভাই, এটা 2 দাঁতে 3, 4 দাঁতে পুরনোই হয়নি ভাই।
বয়স কেমন চলে ভাই? মানে 2 দাঁত থেকে 4 দাঁতে যাচ্ছে, এগুলো কিন্তু বয়সে কম ছাগলগুলো।
জি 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 ভাই, জি জি, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, দেখাই দেবো ভাই।
আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে ভাই? জি,
এই দেখেন,
এই যে ওলান কিন্তু নামানো আছে এবং দুধটা একবার পাতলা হয়ে গেছে।
এই দেখেন, দেখছেন? জি জি জি, এই দেন।
আচ্ছা, অর্থাৎ প্রজনন সম্ভবত করানো আছে না?
হ্যাঁ, এটা 2 মাস হলো প্রযোজন করানো আছে, বেলচা তো তাদের দেখানো আছে ভাই।
বেলচা পাঠাতে প্রজনন 2 মাস হয়ে গেলে তো ভাই গাবটা অনেক অংশে টিকে যাওয়ার সম্ভাবনা থাকে,
জি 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 ভাই, আপনি যে ছাগল গাব টিকবে ওর কিন্তু দুধ শুকায় যাবে ভাই, দুধ থাকবে না।
শুকায় যাবে।
জি
পাশাপাশি গাব না টিকলে দেখা যাবে আবার 22 দিনের মধ্যে হিটে চলে আসবে, এটাও একটা।
জি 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 জি। আর দেখছেন শরীরটা কত তেল তেলা।
জি ভাইজান, এটার দরদাম কেমন থাকে?
জি, 16,500।
16,500।
জি,
মাশাআল্লাহ, আজকে প্রত্যেকটা ছাগলই দর্শক
বললাম তো আজকে দর্শক দেখবে, ভিডিওটা পুরোটা দেখবে, দেখলে বুঝতে পারবে যে রেটটা কি দিছে ভাই।
মানে আকর্ষণীয় ছাগল, দরদাম কিন্তু একবার সর্বনিম্ন।
জি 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 ভাই, জি ভাই, জি জি ভাই, এটা হরিয়ানার ক্রস।
ভাই বিগ সাইজের একটা দুধের ছাগল নিয়ে আসছে, হরিয়ানার ক্রস, মানে সহজেই বুঝতে পারবেন।
জি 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 ভাই, বয়স দেখাই দিব ভাই।
দেখেন চোখের উপর বর্ডার, পায়ে সোনালী বর্ণ সবই আছে, তবে ক্রসের মধ্যে। বয়স কেমন চলে ভাই এটা? জি,
এটা 2 দাঁতে 3 4 দাঁতে গেছে।
4 দাঁতে গেছে।
জি, এটা হাইট 30-এর থেকে 31।
ছাগলটা হাইটে কেমন আছে ভাই? 30 থেকে 31 ইঞ্চি।
জি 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 জি, দুধ আছে ভাই, ওলানে দুধ মুধ সব আছে, আমি দেখাই দিব।
দেখতে পাচ্ছি ভরপুর দুধ রয়েছে ওলানে। এই যে,
দুধটা অনেকটা শুকাই গেছে, এই দেখেন, দেখছেন দুধ ছিল আরো ভাই, এই দেখেন শুকাই গেছে।
এই যে, আচ্ছা আচ্ছা, অনেকটা শুকায় আসছে হাফ কেজি, তবে পর্যায়ক্রমে কিন্তু এটা কমে যাবে।
জি, এখন হাফ কেজি করে হবে ভাই। জি জি, বাড়বে না ভাই।
প্রজনন করানো আছে এটা ছাগল 1.5 মাস প্লাস।
হ্যাঁ, এটা 1.5 মাস প্লাস। জি
আর ভিডিওতে কিন্তু ম্যাক্সিমাম ছাগলের প্রজনন করানোটাই নিয়ে আসা হয়।
জি জি জি, এটা আপনার 100% হরিয়ানা পাটা দিয়ে দেখানো আছে ভাই।
কি পাঠাতে প্রজনন করেছেন ভাই? 100 হরিয়ানা দিয়ে দেখানো আছে।
জি জি জি, 14,000 টাকা।
এটার দরদাম কেমন আসবে? 14,000।
জি জি ভাই,
ভাই কি ছাগল নিয়ে আসলেন?
এটা একটা বারবারি ছাগল ভাই।
বারবারি ছাগল।
জি জি জি, একবারে ছোট, আর কালারটা দেখছেন আনকমন।
আচ্ছা, অনেকে জি এই ছাগলটা ম্যাক্সিমাম শৌখিনতার ক্ষেত্রে মানুষ পালন করে, কারণ দেখেন একবারে ছোটখাটো একটা ছাগল এবং বেশ সুন্দর কালারফুল।
জি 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 ভাই, জি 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 জি, কালার কিন্তু দুই পাশে একই রকম ভাই।
আচ্ছা আচ্ছা,
আবার অনেক দর্শক বলতে পারেন যে কালার ওই পাশে দেখালেন না, এই দেখেন, দেখছেন?
দুই পাশে একই রকম।
জি জি, দুই পাশে একই কালার, খুবই রূপসী ছাগল ভাই। জি, এটার বয়স আপনার 5.5 মাস।
আচ্ছা, এটা বয়স কেমন চলে? 5.5 মাস।
জি জি জি, না না না, এখনো প্রযোজন ক্ষমতায় আসে নাই ভাই।
এটা এখনো প্রজনন করানো হয়। আচ্ছা, অনেকে বারবারই খামার মানে বারবারি ছাগল দিয়ে খামার করছেন, তারা এটা সংগ্রহ করতে পারবেন।
জি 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 ভাই,
বারবারি কিন্তু ছোটখাটো জাত, কিন্তু বেশ সুন্দর মানের ছাগল।
জি জি, এ বারবারই কিন্তু বড় হবে না ভাই, আর হালকা একটু বড় হবে, এতটুকু থাকবে, কিন্তু রূপ হবে।
না এতটুকু জি সৌন্দর্য হবে।
জি জি, চেহারা হবে খুব সুন্দর ভাই।
ভাইজান এটা দরদাম কেমন নেবেন?
দর দাম তো চাইলে অনেক, যেই নেন 10,500 রাখবে দান, 10,500 আমি দিব, কিনাও কম দিবও কম ভাই।
জি 10,500। মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, বারবারি ছাগল কিন্তু অনেক দামে বেচা কেনা হয়।
এগুলো কিনতে গেলে কিন্তু 20, 25, 30 লাগে। জি জি, কিন্তু ওটা না 10,500।
10,500 টাকা।
জি জি ভাই,
ভাই গোল গাল একটা ছাগল দেখতে পাচ্ছি, হ্যাঁ মাশাআল্লাহ, এটা চোখও মার্বেল আসছে ক্রসের মধ্যে।
জি জি, বিটল বলছে কাকে দেখেন। জি, কিন্তু কস। জি জি জি, কিন্তু পাটা তো আছে 100।
বয়স কেমন চলে ভাই?
এই দেখেন 4 দাঁত।
4 দাঁত বয়সী, প্রজনন করানো 100 পার্সেন্ট পারলে প্রজনন করানো একটা ছাগল।
জি জি জি, ভাই এটা হাইট আপনার 30 থেকে 31।
ভাইজান হাইটে কেমন আছে এটা? 30 থেকে 31।
জি জি জি।
প্রজনন করানো আছে কতদিন ভাই?
এটা 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস।
জি, এটা লিখিত দেবো ভাই চালানে, সমস্যা না, গাব গ্যারান্টি।
গাবের ক্ষেত্রে গ্যারান্টি থাকবে না?
জি জি ভাই, গাব গ্যারান্টি।
গাবের ক্ষেত্রে গ্যারান্টি পাবে।
জি জি ভাই, বাটমাট দেখাই দিই একটু, এটা লিখিত দিব, গাবের ক্ষেত্রে গ্যারান্টি, নিশ্চিন্তে থাকতে পারেন।
জি, তো ওলান একটু দেখা,
এই দেখেন, এই দেখেন, দেখছেন? এই দেখেন, এই দেন, এই দেন, দেখছেন?
একবার আঠা হয়ে গেছে কিন্তু, আঠা হয়ে গেছে।
এটা গল্প না, এরকম বাস্তবে দেখাই দিব। এই দেখেন, এই দেখেন, দেখছেন?
গ্যারান্টি ছাগল, আসলে গ্যারান্টি ছাগলের দেখানোর কিছু থাকে না, যেহেতু চালানে লিখিত গ্যারান্টি পাবে।
জি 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 জি। না না, এটা লিখিত দেবো ভাই চালানে।
জি, আপনাদের কোনো টেনশন নেই, বাচ্চা না হলে সেটা ডেমার আছে স্বাধীন ভাই ইনশাআল্লাহ।
জি জি জি। আর চোখটা দেখছেন একটা গুলি বরাবর। জি জি।
জি, দরদাম কেমন আছে ভাই এটা?
এটার দরদাম পড়বে মাত্র 15,500।
15,500।
জি, গাব গ্যারান্টি।
স্বাধীন ভাই এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাই, এটা হরিয়ানার কস।
হরিয়ানা ক্রস।
জি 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 ভাই, চকচকা গাব দে ভাই।
গায়ে কি তেল মাখানো আছে নাকি? তেল চুয়াই পড়তেছে। আচ্ছা আচ্ছা,
এটা 3.5 মাস প্লাস গাব এটা ভাই।
3.5 মাস প্লাস।
গাবের ক্ষেত্রে গ্যারান্টি, তেল তেলে তো হবেই ভাই, ছাগল গাব ছাগল তেল তেলে হবেই।
আচ্ছা স্বাধীন ভাই, মানে গাব ছাগলগুলো হচ্ছে গ্যারান্টি দিচ্ছেন, এটা কোনো কারণে মিস করলে দর্শক কি পাবে?
জি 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 ভাই, দর্শকের একটা নিয়ে পাঁচটা নিয়ে যাবে।
পাঁচটা।
হ্যাঁ, একটা দিয়ে পাঁচটা নেবো, কিন্তু আমি গাব গ্যারান্টি দিলাম। এখন আপনি 6 মাস পর বাচ্চা নিয়ে এসে বিক্রি টিক্রি করে এসে বললে তো হবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
জি, আমি যে লিখিত দিব চালানে, এই লিখিতর মধ্যে আমাকে নিয়ে আসতে হবে আমার কাছে।
জি, অর্থাৎ যে কয় মাস দিবেন তার পরবর্তী থেকে ওই সময়ের মধ্যে আসতে হবে।
জি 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 ভাই, এটা 100% হরিয়ানা পাঠাতে দেখানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাইজান, এটা কি পাঠাতে প্রজনন করানো আছে? হাইটে কেমন হবে ছাগলটা?
এটা হাইট 30 থেকে 31, এখনো দাঁতেই নাই দেখেন, এখনো জিরো দাঁত, জিরো দাঁত।
বয়স কেমন চলে? জিরো দাঁত, মানে ফার্স্ট টাইম প্রজনন করানো।
এই যে উলান পালান দেখাই দিই, এটা গাব গ্যারান্টি, টেনশন নাই, নিশ্চিন্তে থাকতে পারেন। এই দেখেন, এই দেখেন, দেখছেন?
ও, এই যে তলা ছেড়ে দিচ্ছে কিন্তু একদম।
জি জি ভাই, এটার দরদাম পড়বে মাত্র 15,000 টাকা।
হ্যাঁ, এটা দরদাম কেমন আছে ভাই? জি, 15,000।
জি জি ভাই,
স্বাধীন ভাই, সুঠামদের একটা কালো কালারের ছাগল দেখতে পাচ্ছি,
জি জি ভাই, এটা বিটলের মধ্যে ভরপুর গাব।
ভরপুর গাব, 4 মাস প্লাস, মানে একটা পর একটা খালি গ্যারান্টি গাব নিয়ে আসে।
জি, 4 মাস প্লাস। জি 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 ভাই, জি ভাই, বয়স দেখা দিব ভাই।
ভাইজান বয়স কেমন চলে? জি,
এটা 4 দাঁতে তিনি 6 দাঁতে গেছে।
6 দাঁতে গেছে।
জি
ছাগলটা কিন্তু অনেক বড় এবং হাইটে এবং ওয়েটেও বেশি মনে হয়।
জি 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 ভাই, এটা 32 প্লাস।
এটা হাইট কেমন হবে ভাই? কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা নাগরা বিটল পাটাতে দেখানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা গাব, এই যে ওলানটা একটু দেখাই দিই তাহলে বুঝতে পারবেন।
আর উলান পালান দেখা দিই,
পেট দেখে বোঝা যাচ্ছে, দেখেন ওলানগুলো কিন্তু অনেকটা
এই দেখেন, এই দেন, দেখছেন? এগুলো কিন্তু তলা অলরেডি চলে আসছে, 15 দিনের মধ্যে 3 দুধ চলে আসবে।
দুধ চলে আসবে।
আমি লিখিত দিব, টেনশন নাই ভাই, আমি চালানে লিখিত দিব, গাব গ্যারান্টি, একটা দিয়ে 5টা নিয়ে যাবে।
আচ্ছা, গাব গ্যারান্টি পাবেন।
জি, 100% লিখিত ভাই।
দরদাম কেমন যাচ্ছে ভাই?
এটা দরদাম পড়বে 17,500।
17,500।
জি জি ভাই, গোল গোল এর আগের কার্ডটা দেখালাম, আর এটা এরা দুই বোন।
ভাই এটারও তো পেট টেট গোল গোল লাগতেছে, এটাও গাব? দুই বোন।
জি, আপন দুই বোন কিন্তু।
আচ্ছা আচ্ছা, মানে একই মায়ের দুইটাই।
জি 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 হ্যাঁ, এটাও গাব, কিন্তু এটা একটু 10 দিন কম আছে ভাই, 4 মাসে 10 দিন কম আছে, আমি দেখাই দেবো ভাই।
ভাই এটাও কি গাব ছাগল? 10 দিন কম, তবে এটাও গ্যারান্টি হবে।
না না, গ্যারান্টি ভাই, এটাও লিখিত, সমস্যা নাই।
জি, আচ্ছা আচ্ছা, এটা তোলা সেট থেকে
এই দেখেন, দেখছেন? এটা তলা ছাড়তে মানে কিছুদিনের মধ্যে দুধ চলে আসবে বাটে ভাই। জি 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 ভাই।
এগুলো গ্যারান্টি গাব। এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস?
ভাই, জি, এটা বিটলের ক্রস, কিন্তু এর মুখের পুরো একটু হালকা সাদা আছে ভাই।
এটাও বিটলের ক্রস। বয়স কেমন চলে?
বয়স একই বয়স ভাই, দেখাই দিব।
জি,
না ভাই, এটা কম, এটা 4 দাঁত।
4 দাঁত।
জি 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 ভাই।
আচ্ছা, এটা একটু বয়সে কম আছে। ভাইজান হাইট কেমন হবে ছাগলটার?
ভাই এটা হাইট 31 থেকে 32, একই দামে লাগবে ভাই, 17,500।
দরদাম কেমন চাচ্ছেন? 17,500
জি, এই দুটা ছাগল একসাথে নিয়েন ইনশাল্লাহ ভালো কিছু হবে ভাই, ইনশাল্লাহ 4টা থেকে 5টা বাচ্চা পাবেন ইনশাল্লাহ।
আশা করা যায়।
জি জি ভাই।
ভাই কলিজা কালারের ছাগল নিয়ে আসছে,
জি জি ভাই, বিটল বলছে কাকে যে দেখেলেন চোখ মিলে, দেখছেন চোখ মুখ নাক সব দেখেলেন, মুখটা কত লম্বা দেখছেন।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, আসলে ফেসটা দেখেন, চোখটা মার্বেল আসছে, আম পাতা কান, সেও বড়, সেও অর্থাৎ সামনের পা থেকে পিছের পা যে দৈর্ঘ্যটা, এটা কিন্তু অনেক বড়।
জি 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 ভাই, বয়স দেখলে তো বিশ্বাসই করবেন না, কয় দাঁত যে হবি ভাই, মাত্র 2 দাঁত।
ভাইজান বয়স কেমন চলে এটা? 2 দাঁত।
হ্যাঁ, বিটল মানে কি ভাই?
এটা তো পিওর বিটের, তাই না ভাইজান?
জি জি ভাই, এটা পিওর ভাই।
হাইটে কেমন আছে?
জি, এটা হাইট 32 প্লাস। জি জি জি
32 প্লাস। তবে ছাগল ক্রস এবং পিওর আপনি একটু ভালো করে লক্ষ্য করলে
জি জি, দেখে নিন ভাই, আমি তো দেখাইছি, কসও দেখাইছি, এই যে 100ও দেখাচ্ছি, এই যে মুখটা দেখছেন, 100 এর মুখ কত নম্বর, কান, আবার এই শারীরিক গঠন নেস দেখছেন।
জি, মুখটা অনেক লম্বা।
জি জি, এটা প্রযোজন করানো আছে 2 মাস প্লাস।
এটা কি প্রজনন করানো আছে ভাই?
রন এখানে দেখাই দিই, আমি একটু তলামলা দেখাই দিই ভাই।
জি
এই যে দেখছেন কি সুন্দর তলা, 2 মাস প্লাস হয়ে গেছে দেখছেন।
আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু কলাবান হবে, 2 মাস প্লাস গাব।
জি জি জি, কলাবান হবে। জি ভাই, এই ছাগলটার দরদাম চাচ্ছি না ভাই, আলোচনা সাপেক্ষে, যারা যাচ্ছিলেন তারাই ফোন দিবেন, না হলে নক করার প্রয়োজন নাই ভাই।
দরদাম কেমন চাচ্ছেন ভাই? আলোচনা সাপেক্ষে। তবে এটা কিন্তু পিওর বিটের একটা বিটল ছাগল, যারা সংগ্রহ করতে যাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বার সরাসরি স্বাধীন ভাইয়ের সাথে যোগাযোগ করে দরদাম করে নিতে পারবেন।
জি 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 জি
স্বাধীন ভাই এটা ডাব্বা কালারের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই। জি জি, বিটল বলছে কাকে, যে চোখ মিলে দর্শক দেখে নিক।
এটা পিওর বিটের। আসলে এগুলো দেখলে বুঝতে পারবেন, লেজ, কালার, চোখের পার্সেন্ট, কান, সব দিক থেকে কিন্তু 100-এ 100।
জি জি, এই নেসটা দেখেন, আরে চোখটা দেখেন, আরে কালারটা দেখেন। জি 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 ভাই।
এটার কিন্তু কোনো অংশে 1%ও কম নেই।
না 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 ভাই, এটার বয়স 5 মাস 5 দিন চলতেছে।
বয়স কেমন চলে ভাই? 5 মাস 5 দিন।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, মানে এটা এখনো বাচ্চা বলা চলে।
না না, এটা তো বাচ্চা ভাই, দেরি আছে, এইটা আসতে এখনো দেরি আছে ভাই।
জি, দেরি আছে, তবে এখনই কিন্তু সাধারণত ক্রস ছাগলের মতো হাইট হয়ে গেছে।
জি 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 জি, হাইট হয়েছে, শারীরিক গঠন আর চেহারা দেখছেন, আর চোখটা দেখেলেন একেবারে গুলি বরাবর।
জি,
জি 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 ভাই, এটা আর আরেকটা দেখালাম, একই খামারে তিনি নিয়ে আইছি ভাই।
তবে যিনারাই সংগ্রহ করবেন অবশ্যই এটাকে 100 পাঠাতে প্রজনন করাবেন। জি, এটাকে আবার ক্রস পাঠা দিলে কিন্তু বাচ্চা ভালো আসবে
জি জি, না না, এটা 100 দিয়ে দেখাবেন, 100 বাচ্চা আসবে ভাই।
পাবেন। হাইটে কেমন আছে ভাই এটা?
এটা বাচ্চা তো ভাই, বাচ্চা সম্পর্কে হাইটের সম্পর্কে ধারণা নাই ভাই, যেটা নাই সেটা বলে লাভ নাই ভাই।
আইডিয়া। দরদাম কেমন নেবেন?
জি, এগুলা হাইট হবে ভাই, এগুলা প্রাপ্তবয়স্ক হলে এগুলা 43-44 ইঞ্চি উচ্চতা হবে। জি, কিন্তু তাও এখনো 28-29 হাইট হবে ভাই।
অবশ্য অনেক হাইট হবে এটা।
জি ভাই, এই বাচ্চাটার দরদাম চাচ্ছি না, আলোচনা সাপেক্ষে, যারা যাচ্ছিলেন তারাই ফোন দিবেন, ইনশাল্লাহ কমের মধ্যে থাকবে ভাই।
দরদাম কেমন নেবেন? জি, অর্থাৎ পিওর বিট গুলো কিন্তু স্বাধীন ভাই আলোচনা সাপেক্ষে রাখে, যেহেতু একবারে কম দামে ছাগল বিক্রয় করছে।
জি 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 ভাই, আমি ছাগল বিক্রি করি 13, 14, 15, 16।
জি, আপনাদের যদি পছন্দ হয় এবং কোয়ালিটি বুঝতে পারেন, সেক্ষেত্রে স্বাধীন ভাইয়ের সাথে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন।
জি জি জি
স্বাধীন ভাই মাশাআল্লাহ, সব তো পুতুল পুতুল ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই। জি জি ভাই, দেখেন কালার দেখছেন, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, মাশাআল্লাহ, বেশ আকর্ষণীয়, মানে তিনটা ছাগল দিয়ে দেখতে।
জি জি জি, তিনটা ছাগল, এই সামনে দুইটা, এরা দুই বোন।
আচ্ছা আচ্ছা, আর পিছনেরটা ভাইজান?
জি ভাই, এটা পাঠার বাচ্চা ভাই, পাঠার বাচ্চা।
পিছনেরটা এটা পাঠা।
আমি একটা একটা করে দেখাই বড় ভাই, সমস্যা নাই।
জি, সেক্ষেত্রে ভালো হয়, মানে বেশ সুন্দর একটা প্যাকেজ কিন্তু।
তিনটা তো দেখালাম, আমি একটা একটা করে দেখাই। জি জি, এই দেখেন একটা বিটলের কসের মধ্যে কিন্তু ভাই।
এই যে দেখেন বিটলের, এগুলো কিন্তু 100-এর মতোই কালার, 100 100 100-এর মতো কালার।
জি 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 জি, এটা কিন্তু একটা মেয়ে বাচ্চা ভাই, এটার কোনো গাবটাব হয় নাই।
মেয়ে বাচ্চা, বয়স কতদিন?
এটা আপনার বয়স 5.5 মাস, 5.5 মাস।
5.5 মাস। আচ্ছা,
আর এই যে একটা ভাই, এই যে একটা, এটাও কিন্তু মেয়ে বাচ্চা, এরা দুই বোন।
একটা করে দেখা দিচ্ছি আপনাকে। দুই বোন,
জি জি জি, এটার বয়স 5.5 মাস।
5.5 মাস।
জি, আর এই যে একটা পাঠা, পাঠার বয়সটা বেশি ভাই, পাঠার বয়সটা আপনার 7.5 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, 7.5 মাস প্লাস।
জি জি, 7.5 মাস প্লাস। এই যে একটা পাঠার বাচ্চা।
আচ্ছা
এখন একত্রে তিনটা নিয়ে আসি।
জি,
এই যে
তবে এগুলো হিটে আসলে এই পাঠাতে প্রজনন করা দিতে পারবে।
দেখছেন? জি জি জি, এই যে এখন এই দেন তিনটা একত্রে দেখেন, দেখছেন?
এই যে যারা সুন্দর মানে প্যাকেজটি সংগ্রহ করবেন, আমি জানি অনেকেই সংগ্রহ করতে চাবেন, তবে এই ছোট প্যাকেজটি দিয়ে কিন্তু খামারটা শুরু করতে পারেন।
জি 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 ভাই, ইনশাল্লাহ উনি খামার শুরু হয়ে যাবে ভাই।
দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
ভাই 3 12 আপনার 36 হয়, কিন্তু ওটা লাগবে না, একবারে দাম পড়বে 32, তিনটা 32, সব দেওয়া থাকবে।
আচ্ছা, 32। বিকাশ খরচ ডেলিভারি চার্জ তিনটা তো 3000 টাকা বিকাশ খরচ ডেলিভারি চার্জ পাঠাও আছে।
জি জি, এর মধ্যে কিন্তু আবার পাঠাও আছে কিন্তু ভাই একটা। জি
তিনটা 32,000 টাকায় বাংলাদেশের যে কোনো জেলা থেকে সংগ্রহ করতে পারবেন। বিকাশ খরচ ডেলিভারি চার্জ সম্পূর্ণ স্বাধীন ভাই বহন করবে। খুবই আকর্ষণীয় মানে সুন্দর মানে তিনটা ছাগল কিন্তু। স্বাধীন ভাই মার্শাল্লাহ, একবার হাইট ফুল।
জি ভাই,
এটা খাসি নাকি?
জি, একটা তোতাপুরি একটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা?
জি জি জি,
কি বলেন, এটা বড় খাসি মনে হচ্ছে।
এই যে ভাই দুধের দাঁত।
জিরো দাঁত, হ্যাঁ, 8.5 মাস বয়স।
জি, এটা 8.5 মাস বয়স। জি
এটা তো মোটামুটি 2 দাঁত 4 দাঁত অনেক হাইট আসবে।
জি জি ভাই, অনেক হাইট হবে আর খুবই সুন্দর হবে ভাই। যারা বাসা বাড়িতে পুষবেন যে একটা খাসি আমি শখ করে পালবো, লালন পালন করবো, তারাই খাসিটা নিয়ে আনকমন হবে ভাই।
জি আচ্ছা, দেখেন এটা সিনাটা দেখেন এবং হাইটটা দেখেন।
জি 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 জি, খুবই সুন্দর।
যদি দানাদার খাবার এটাকে পালন করতে পারেন, মার্শাল্লাহ সুপার কোয়ালিটি একটা খাসি তৈরি হবে।
জি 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 ভাই, জি ভাই, এটা হাইট এখন 30 প্লাস।
ভাইজান, এটা হাইটে কতখানি আছে? 30 প্লাস,
জি, এগুলো প্রাপ্তবয়স্ক হলে এগুলো 42-43 হবে ভাই।
40 প্লাস তো হবেই।
জি জি, কিন্তু এগুলো প্রাপ্তবয়স্ক হবে ভাই।
জি, দরদাম কেমন চাচ্ছেন?
জি, এটা দরদাম পড়বে 16,500।
16,500।
জি জি ভাই, হ্যাঁ, এটাও একটা খাসির বাচ্চা বিটলের মধ্যে ভাই, কিন্তু কসের মধ্যে কিন্তু ভাই।
ভাই এটাও খাসি নাকি? বিটলের মধ্যে, এক কথা বিটলের পর।
জি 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 জি, বয়স মনে হয় দাঁতে নাই, জিরো দাঁত, জিরো দাঁত।
বয়স কেমন চলে ভাই? জিরো দাঁত,
এটা 8 মাস প্লাস বয়স।
8 মাস প্লাস।
জি জি জি
তবে এই হাইট গুলো লক্ষ্য করেন, দাঁতের দিকে জিরো, এগুলো কিন্তু অনেক হাইট বাড়বে।
জি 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 ভাই, জি ভাই।
ভাইজান, এটা দরদামটা কেমন চাচ্ছেন?
ভাই দরদাম চাইলে তো অনেক চাওয়া যায়, কিন্তু ওটা না, একই দাম পড়বে 14,500।
জি, দুষ্টু খুব, হ্যাঁ। 14,500, 14,500 টাকা দিবেন খাসি।
জি, আমি দেবো ভাই, আমার কেনাও কম, কিন্তু এগুলো খাসি পুষেন, পুষে দানাদার খাবারটা দিয়েন।
জি জি, খালি ক্রয় করলে হবে না, পরিচর্যা করতে হবে।
না না না, জি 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 ভাই,
ভাই মাশাআল্লাহ, একবার গোল গাল একটা পাঁঠার বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা বিটলের ক্রস, কালারটা দেখছেন খুবই সুন্দর।
জি মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি জি, পাঠাই তো মোটা ভাই, দেখছেন কি মোটা, চেহারা কত সুন্দর দেখেন।
জি, ডবল বডির পাঁঠা।
জি জি জি, বয়স দেখাই দিই বড় ভাই, এই যে এখনো জিরো দাঁত, জিরো দাঁত, এটার বয়স 10 মাস প্লাস।
বয়স কেমন চলে ভাইটা? জি, জিরো দাঁত, মানে বাচ্চার মধ্যে এখনো আছে।
জি জি জি, এই দেখেন, দেখাই দেন বাচ্চা না কি, এই যে দেখছেন 10 মাস প্লাস বয়স।
হ্যাঁ, তবে পাঠা এই যে দেখেন দুধের দাঁত। তবে পাঠা সংগ্রহ করার ক্ষেত্রে এই যে দেখেন মানে
জি জি ভাই, জি জি, এটা এক আধ মাস পর থেকে এটা রানিং প্রযোজন করাইতে পারবেন।
করাইতে পারবেন।
জি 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 জি,
হাতে পায়ে কিন্তু মোটা আছে পাঠাটা, কিন্তু আমার মনে হয় যে খুব ভালো মানে পাঠা তৈরি।
খুবই সুন্দর হবে। যারা যে টাকা দিয়ে কিনতে পারছেন না, অনেক রেটে কিনতে হয়, তারা এই পাটাটা খামারের জন্য কিনেন, ইনশাল্লাহ তারা দিয়ে বিটিং করাইতে পারবেন এটা দিয়ে।
জি, পাঠার গন্ধেও কিন্তু ছাগলের উপকার আছে।
জি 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 জি, সবকিছু ঠিকঠাক আছে, আমি দেখাই দিব ভাই, কোনো চিরা ফাটা কিছু নাই, দেখছেন?
ভাইজান অন্ডকোষগুলো ঠিকঠাক আছে? আচ্ছা আচ্ছা, মানে ছাগলের খামার করতে গেলে আপনাদেরকে এই বিষয়গুলো জানতে হবে।
জি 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 ভাই,
অনেকে আছে 70, 80 বা 1 লক্ষ টাকাতে পাঠা সংগ্রহ করতে পারবে।
জি জি জি
আপনি এই পাঠাটা নিয়ে যা রাখেন, এই পাঠার গন্ধে কিন্তু আপনার ছাগলগুলো হিটে আসবে।
জি জি ভাই, এইটা দিয়ে আবার প্রযোজন করালে কালারিং বাচ্চা আসবে।
তখন প্রয়োজনে, জি, তখন প্রয়োজনে আপনি এটাতে হোক বা এর চেয়ে বড় পাঠাতে হোক প্রজনন করাইতে পারবেন।
জি জি ভাই, 18,500।
দরদাম কেমন আছে ভাই? 18,500।
জি
ভাই কালারফুল একটা, এটা কি পাঠা নিয়ে আসলেন?
জি ভাই, জি জি, এটাও পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা।
জি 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 ভাই, এটাও বিটলের মধ্যে।
এটা কোন জাতের মধ্যে ভাইজান? বিটলের মধ্যে।
জি জি, এটার বয়স 8.5 মাস।
এটা বয়স কেমন চলে? 8.5 মাস।
জি
দেখেন বেশ সুন্দর কালারফুল বিটল ক্রসের একটা পাঠার বাচ্চা।
জি জি ভাই,
অনেকে কিন্তু কালারফুল পাঠার বাচ্চা চান, এগুলো থেকে কালারফুল বাচ্চা আনা যাবে ইনশাল্লাহ।
জি জি ভাই, জি জি ভাই,
এটা বয়স কেমন চলে ভাই?
8.5 মাস।
8.5 মাস।
জি,
আচ্ছা, এটা অন্ডকোষগুলো একটু দেখা দেন তো।
দেখা দিব ভাই, সব ঠিকঠাক আছে, আমি দেখাই দিব ভাই। এই যে কোনো চিরা ফাটা কিছু নাই ভাই। জি
জি, এটা কিন্তু অন্ডকোষগুলো পারফেক্ট আছে।
জি জি ভাই, এটা হাইট 29 থেকে 30, এটা দরদাম পড়বে 15,500।
হাইটে কেমন আছে ভাই এটা? দরদাম কেমন চাচ্ছেন? 15,500।
জি।